শুরু হয়ে গিয়েছে পুজোর কাউন্টডাউন। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত উদ্যোক্তারা। নানান থিম, নানান আঙ্গিকে পুজো মণ্ডপ সাজিয়ে তুলছেন বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। মালদার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম প্রবালপল্লীর শিবাজী সংঘের পুজো। এবছর এই পুজোর আটচল্লিশতম বর্ষ। সম্প্রীতির আবহে সকলের মধ্যে শান্তির বার্তা দিতে এবারে তাদের থিম শান্তির প্রতীক উমা। গড়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ। এছাড়াও বাঁশের পাশাপাশি আখ ও আখের ছোবা দিয়েও পুরো প্যান্ডেলটি গড়ে তোলা হচ্ছে। তার মধ্যে থাকছে নানান ধরনের কারুকার্য। অব্যবহৃত আখ কৃষকদের কাছ থেকে কিনে মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হচ্ছে। মণ্ডপে থাকছে দৃষ্টিনন্দন প্রতিমা। এছাড়াও নিয়ে আসা হয়েছে চন্দননগরের আলোকসজ্জা। পুজোর চার দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। তাদের এবারের পুজো সকলের নজর কাড়বে বলে আশা প্রকাশ করেছেন উদ্যোক্তারা।
শিবাজী সংঘ আটচল্লিশতম বর্ষ পুজো।
থিম
আমাদের থিম হচ্ছে শান্তির প্রতীক ওম।
কী কী ব্যবহার করা হয়েছে পূজা মণ্ডপে?
পুজো মণ্ডপে আমাদের ব্যবহার করছে বাঁশ আর আখের ছোবড়া।
কতটা আকর্ষিত হবে?
এবার malda malda শহরের মধ্যে আমাদের প্যান্ডেল প্রচণ্ড আকর্ষণীয় হবে এবং আমরা আশা করছি বাইরে জেলা থেকেও ঠাকুর দেখতে আসবে।
বলছি লাইট সজ্জা কী থাকছে আপনাদের?
লাইট সাইডে আমাদের এবার থাকছে যেরকম লাইট চন্দননগর যে লাইট থাকে সেই লাইটই থাকছে। এবার দুটো মেকানিক্যাল থাকছে, দুটো ভূত থাকছে, একটা ভূত দেখার মতো হবে।
আপনারা কবে ওপেনিং করছেন পুজো?
চতুর্থ দিন আমরা ওপেন করছি।
বলছি এছাড়া পুজোর চার দিন কী প্রোগ্রাম রেখেছেন আপনারা?
পুজো চার দিন আমাদের প্রোগ্রাম আছে, আমাদের মেলা আছে এবং আমাদের পুজোর আগের দিন, উদ্বোধনের আগের দিন আমরা পুরো পাড়াতে আমরা ব্লিচিং করবো, পুরো সাফাই অভিযান করবো ক্লাবের সদস্য নিয়ে, প্রতিবার আমরা করে থাকি। এছাড়া আমাদের অন্যান্য প্রোগ্রামও আছে।